আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর সিনিয়র সহসভাপতি ও ঢাকা আঠারো আসনের এমপি পদপ্রার্থী জনাব আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেনের গণসংযোগ ও বক্তব্য।
আমরা আলহামদুলিল্লাহ আঠারো আসনের আমাদের কেন্দ্রীয়ভাবে আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই আমাদেরকে হাত পাকা নির্বাচন করার জন্য আঠারো আসনে আমাকে মনোনীত করেছেন। যেখান থেকে যেদিন থেকে মনোনীত করেছেন সেটা হলো পঁচিশ তারিখ, গত মাসের পঁচিশ তারিখ। এই পঁচিশ তারিখের পর থেকে আলহামদুলিল্লাহ আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের যাত্রা শুরু হয়ে এলো আঠাইশ তারিখ। আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা জানিয়ে দেই, ফুল আসনের একটা কমিটি গঠন হয়। ওর পর থেকে ইনশাল্লাহ উনত্রিশ তারিখ থেকে আমাদের প্রথম গণসংযোগ শুরু হইল নয় নম্বর সেক্টর থেকে। সেই নয় নম্বর সেক্টর থেকে উনত্রিশ তারিখ থেকে শুরু করে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এই হাত পাখার পক্ষের প্রচারণা প্রতিদিন আমাদের বিভিন্ন থানাতে মানে চলছে। তারই ধারাবাহিকতায় আজকে আলহামদুলিল্লাহ আমাদের সেই খালফার মসজিদ থেকে নামাজের পরে আমাদের এই গণসংযোগ চলছে।
সাড়া পাচ্ছেন কেমন জনগণের পক্ষ থেকে?
মানে কি বলবো, বিশ্বাস করেন আপনাদের মানে মাধ্যমে জানাচ্ছি যে সারা বাংলাদেশে তো গণসংযোগ হচ্ছে, আমার আঠারো আসনের প্রতিটি থানায় হচ্ছে, ওয়ার্ডে হচ্ছে। প্রতিটি মানুষ এবার মানে পরিবর্তন চাই। জুলাই ছত্রিশের যে একটা পরিবর্তন এনে দেশের ছাত্র জনতা, সেই পরিবর্তনটা আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ মানুষ চায়। একটা সুস্থ সুন্দর একটা পরিবেশ চাই, বাংলাদেশ চাই, ইসলাম দেশ মানবতার কল্যাণে একটা নতুন রাষ্ট্র চাই। তো প্রতিটি মানুষ বলতেছে এবার আমরা ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে ভোট দিব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে, একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। আমি এবার ইসলামের বিজয় হবে, হাত পাখার বিজয় হবে।
আমার ভাইয়ের সালাম নিন, হাত পাখায় ভোট দিন, সালাম নিন, হাত পাখায় ভোট দিন।